আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসলাম সার্বিয়ার একটি গরম তরতাজা খবর নিয়ে, যা শুনলে আপনিও এই সার্বিয়া সম্পর্কে বুঝতে পারবেন, অনেক তথ্য জানতে পারবেন এবং সার্বিয়া সম্পর্কে অনেক বিষয়ে আপনি সতর্ক হতে পারবেন। সো আজকের ভিডিওতে আমি যা যা আলোচনা করব, প্রথমে বলে নেই, সার্বিয়া সরকার কিন্তু পদত্যাগ করেছে, আপনারা অনেকেই জানেন, এবং ভিসা প্রক্রিয়া কিন্তু জটিলতা আসতে পারে, সম্ভাবনা আছে এবং ম্যান পাওয়ার করার যে কখন করবেন না করবেন সে বিষয়ে সতর্কতা দিব এবং সার্বিয়ার সার্বিক পরিস্থিতি, পিপিজেড নাম্বারে নতুন যে সিস্টেম আসছে সেইগুলো নিয়ে আলোচনা করব। আজকে আমার সাথে আছেন মিস্টার আজিজুল ইসলাম, উনি আপনাদেরকে স্পষ্ট করে সব কিছু বলে দিবেন। তো চলুন শুনি ওনার কাছ থেকে যে সার্বিয়া সরকার পদত্যাগ করেছে এবং পদত্যাগ করার কারণে কি সার্বিয়ার যে বাংলাদেশ থেকে ভিসা প্রক্রিয়াতে কোনো প্রভাব পড়বে কি না পড়বে সে বিষয়ে একটু ওনার কাছ থেকে শুনি। তো মিস্টার আজিজুল ইসলাম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, ভালো আছে।
জি, তো আপনি আমাদেরকে বলেন যে সার্বিয়া সরকার কিন্তু রিসেন্টলি শুনছি আমরা পদত্যাগ করেছে এবং সেই পদত্যাগ করার কারণে কি বাংলাদেশ থেকে ভিসা প্রসেসিংয়ে কোনো সমস্যা হবে কি না?
আসলে আমাদের বাংলাদেশে অনেকে বিভ্রান্ত হয়েছেন যে সার্বিয়ার ভিসার জন্য কোনো প্রবলেম হবে কি, সার্বিয়ার সরকার পদত্যাগ করেছে। আসলে আমি আপনাদেরকে বলবো, এটা আপনাদের জন্য কোনো সমস্যা না, কোনো বাধা হয়ে দাঁড়াবে না। আপনারা যারা ফাইল সাবমিট করেছেন আপনাদের ভিসা হবে, আর যারা স্টিকারের জন্য পাসপোর্ট জমা দিয়েছেন ইনশাল্লাহ আপনাদের ভিসা হবে। এই পদত্যাগ করার কারণে, সরকার পদত্যাগ করার কারণে আপনাদের কোনো ভিসার কোনো প্রভাব পড়বে না। এবং আপনারা প্রপারভাবে যদি ভিসার প্রক্রিয়াটা করেন তাহলে ইনশাআল্লাহ আপনারা ভিসা পাবেন, আবার প্রপারভাবে আপনারা এই ভিসার জন্য অ্যাপ্লাই করতে পারেন।
সো প্রিয় দর্শক, ভিসার অ্যাপ্লাই করার ক্ষেত্রে কোনো জটিলতা আসার কোনো সম্ভাবনা এখন পর্যন্ত আমাদের কাছে এসে পৌঁছায় নাই। সো এখন জানবো আমরা অনলাইনের ক্ষেত্রে আপনারা বিভিন্ন বিভ্রান্তিতে আছেন, সো অনলাইনের প্রক্রিয়া জানবো, তারপরে আমি জিজ্ঞেস করব যে লেনদেন করে কীভাবে করবেন এজেন্সির সাথে। প্রথমে শুনি ওনার কাছ থেকে অনলাইন কীভাবে সিস্টেমটা হচ্ছে এখন বর্তমানে।
সার্বিয়ার জন্য যখন আপনারা অনলাইন অ্যাপ্রুভালে দেখবেন, সেক্ষেত্রে আপনারা সার্বিয়া welcome to Serbia ওয়েবসাইটে গিয়ে আপনার আইডি এবং আপনার পাসওয়ার্ড দিয়ে স্ট্যাটাস চেক করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যে এজেন্সির উপর নির্ভর না করে আপনারা নিজেই এটা চেক করবেন এবং অ্যাপ্রুভাল আসলে আপনাদের গ্রিন সিগন্যাল দেখাবে, আর যদি অ্যাপ্রুভাল হয় না তাহলে আপনাদেরকে রেড সিগন্যাল দেখাবে। তো সেক্ষেত্রে আপনারা সতর্কতা হয়ে এবং নিজেই এটা চেক করবেন।
সো আরেকটি কথা আমি বলে দিই এর মধ্যেখানে, কিন্তু অনলাইনে কিন্তু চেক করার সময় welcome to Serbia ওয়েবসাইটটা ভালো করে চেক করে নেবেন, কারণ হচ্ছে welcome to সার্বিয়ার মতো সেম আপনার দুইটা ওয়েবসাইট আছে বা এজেন্সিগুলো আপনার ফেক ওয়েবসাইট তৈরি করে দিচ্ছে। সো আপনারা অবশ্যই এই বিষয়ে সতর্ক থাকবেন।
জি,
এবং এখন জানি আমরা এই এজেন্সিতে লেনদেনের ক্ষেত্রে, কারণ লেনদেনের ক্ষেত্রে আপনার বিভিন্ন ঝামেলা, অনেকেই আমাকে কমেন্ট করেছেন এই বিষয়ে। সো এই বিষয়ে কমেন্ট করার কারণে আমি এই বিষয়ে আপনাকে যে ক্লিয়ার করে দিব কীভাবে লেনদেন করবেন এবং কোন লেনদেনটি করলে কীভাবে লেনদেন করার প্রক্রিয়া এবং লেনদেন করলে কীভাবে আপনি সেফ থাকতে পারবেন, এ বিষয়ে মিস্টার আজিজুল ইসলাম আপনাদেরকে ক্লিয়ার করে দিবেন।
আপনারা যখন এজেন্সির সাথে ডিল করবেন বা লেনদেন করবেন এই সার্বিয়ার ভিসার জন্য, তখন আপনারা পাসপোর্টের সাথে অল্প টাকা দিয়ে লেনদেন করবেন এবং এই যদি এজেন্সি আপনার সরকার অনুমোদিত হয় তাহলে আপনারা যাচাই বাছাই করে এই এজেন্সির সাথে লেনদেন করবেন। আর লেনদেন করার ক্ষেত্রে আপনারা এই আপনার ডকুমেন্টসগুলা, প্রপার ডকুমেন্টসগুলা দিবেন, পাসপোর্ট, আইডি কার্ড এবং সার্টিফিকেটের সাথে সব কিছু মিল আছে কি না সব কিছু আপনার ফার্স্ট অফ অল দেখে চেক করে তারপর এজেন্সির সাথে ডিল করবেন। আর ডিল করার সময় আপনারা ডকুমেন্টস রাখবেন যে আপনারা এই এজেন্সির সাথে ডিল করছেন, এটা এই আপনার ডকুমেন্টস রাখবেন ডিল করার সময় অন্ততপক্ষে, না তা না হলে আপনার পরবর্তীতে যদি এজেন্সি ভুয়া হয় বা এজেন্সি যদি সরকার অনুমোদিত হয় তারপরে আপনার এজেন্সিতে লেনদেন করার সময় এটা প্রমাণপত্র রাখবেন, সেক্ষেত্রে আপনাদের ভালো হবে। আর এজেন্সির সাথে ডিল করার সময় আপনারা এরপরে প্রপারভাবে জিজ্ঞাসা করবেন কোন কাজের জন্য আপনাকে এই সার্বিয়া পাঠাবে, আর কে আপনারা খাবার বাসস্থানের ব্যবস্থা কে করে দিবে এবং কত টাকা খরচ হবে এবং কত টাকা রিফান্ড আপনাদেরকে দিবে, আপনারা কত টাকা আপনারা ওনাকে দেওয়া হবে, রিফান্ড আপনারা কত টাকা পাবেন এবং A to Z আপনারা বিমান টিকিট বা A to Z আপনার কত টাকা যাবে, এরপরে সম্পূর্ণভাবে আপনি এজেন্সির সাথে আলাপ করে তারপর আপনি ডিল করবেন।
Thank you mister Azad Islam, আপনি এত সুন্দরভাবে আপনি উপস্থাপন করার জন্য। এখন আমরা জানতে চাচ্ছি যে সার্বিয়ার যে পারমিট আর পিপিজেড নাম্বার, পারমিট আগে আসে নাকি পিপিজেড নাম্বার আগে আসে, এবং পিপিজেড নাম্বার কীভাবে যাচাই বাছাই করতে হয় এবং পারমিটের প্রক্রিয়াটা কি একটু ভালো করে বুঝিয়ে বলবেন আমাদের প্রিয় দর্শকদের।
সাইফুর রহমান আমাকে অনেক একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন যে পারমিট এবং পিপিজি নম্বর সম্বন্ধে। সো আমি এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। সো আমি আপনাদেরকে বলবো, পারমিট আসার পর পিপিজি নম্বরের জন্য আবেদন করতে হয়। আর যদি একটা কোম্পানি থেকে যদি 10টা পারমিট বের হয়, 10টা পারমিট 10 জন লোকের জন্য, কিন্তু একই কোম্পানির একটা পিপিটি নম্বর দিয়ে 10 জন মানুষের অ্যাপ্লাই করা যায়, সেম থাকে। কিন্তু যদি একটা কোম্পানির পিপিজি নম্বর একজনের জন্য হয় আর অন্য কোম্পানির জন্য যদি পিপিজি নম্বর আরেকটা হয়, তাহলে এটা মানে আলাদা আলাদা হয়ে যাবে। এটা আপনারা চেক করবেন। আর আরেকটা বিষয় হচ্ছে, পিপিজি নম্বর পাওয়ার পর আপনারা পারমিট পাওয়ার পর পিপিজি নম্বরের জন্য আবেদন করবেন। আর আপনারা যেদিন যে একই এজেন্সির সাথে ডিল করেন, করার পর যদি আপনাদের পিপিজি নম্বর ওইগুলা যদি দেয় না, বলে ওইটা লাগবে না, বা পিপিজি নম্বর ছাড়া পারমিটে আবেদন করা যায়, বা পিপিজি নম্বর আসলে পারমিটের জন্য আবেদন করা যায়, এসব বলতে পারে বিভিন্ন যারা না জানে না বুঝে আপনাদেরকে প্রতারিত করতে পারে। সো সেক্ষেত্রে আমি আপনাদেরকে বারবার বলছি, পারমিট আসার পর আপনি পিপিজি নম্বরের জন্য আবেদন করবেন।
সো প্রিয় দর্শক, আপনারা অবগত হলেন এই বিষয়ে যে পারমিট আসার পরে আপনার পিপিজেড নাম্বার জন্য অ্যাপ্লাই করতে হয় এবং একই কোম্পানিতে আপনার যদি 10 জন লোক থাকে তাহলে 10 জন লোকের পিপিজেড নাম্বার সমান হবে, কিন্তু ভিন্ন কোম্পানিতে যদি আপনার 2-3 জন লোক হয় তখন ভিন্ন কোম্পানির পিপিজেড নাম্বার কিন্তু ভিন্ন হবে। সো আপনারা অবশ্যই দেখবেন, যাচাই বাছাই করবেন যে এজেন্সি থেকে আপনারা অ্যাপ্লাই করবেন সেই এজেন্সিতে কি আরও কয়েকজন অ্যাপ্লাই করেছে, তো তাদের পিপিজেড নাম্বার সমান কিনা। যদি তাদের পিপিজেড নাম্বার সমান হয় তাদের কোম্পানির নাম দেখবেন, কোম্পানির নাম যদি সমান হয় তাহলে ঠিক আছে, যদি কোম্পানির নাম সমান না হয় তাহলে দেখবেন যে আপনার এই পিপিজেড নাম্বারে যদি সমান হয় তাহলে কোম্পানির নাম সমান নয়, অথবা কোম্পানির নাম সমান না কিন্তু পিপিজেড নাম্বার সমান, তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে এটা ফেক হতে পারে।
পিপিজি নম্বর সমান।
তো এই বিষয়ে সতর্ক থাকার জন্য আপনার কাছে অনুরোধ রইল। তো আমার ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে আমার ভিডিওটি লাইক করবেন এবং আপনার পাশে থাকা বন্ধুদের সাথে শেয়ার করে নেবেন। অবশ্যই আপনি নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সো এখন আমরা জানবো ভিসা রেশিও কেমন আছে এবং স্টিকারের প্রসেসিংটা কেমন হয়, পাসপোর্ট জমা দেওয়ার পরে কতদিন পরে আপনার স্টিকারটা পাসপোর্টে এমবাসি থেকে চলে আসে।
আসলে এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন সাইফুর রহমান আমাকে করেছেন যে ভিসা রেশিও। এই 2025 সালে সার্বিয়ার ভিসা রেশিওটা অনেক ভালো। 2025 সালে 2 লক্ষ শ্রমিক নেওয়ার ঘোষণা করেছে সার্বিয়ার গভর্নমেন্ট। অন্ততপক্ষে আমাদের বাংলাদেশের জন্য কতটা হবে তা গত বছর আপনার 1200 ভিসা ইস্যু হয়েছে, কিন্তু 1200 মানুষ সার্বিয়াতে গিয়েছে, কিন্তু এবছর 2400 বা 2000, 3000 বা 4000 এরকম হবে। আর সারা এশিয়া মহাদেশের জন্য আপনার 2 লক্ষ ভিসা ইস্যু করার ঘোষণা দিয়েছে সার্বিয়ার গভর্নমেন্ট। কিন্তু যদি স্টিকারের ক্ষেত্রে আমি আপনাদেরকে বলবো যে যদি আপনারা এমবাসিতে পাসপোর্ট জমা দেন স্টিকার ভিসার জন্য, যদি এক মাস অতিবাহিত হয়ে যায় স্টিকার না লাগে, তাহলে আপনি এজেন্সির সাথে যোগাযোগ করবেন। এটা এজেন্সি যে আপনার এই এমবাসিতে আপনার পাসপোর্ট পাঠাবে, তো সেক্ষেত্রে সে আপনাকে এটা বলতে পারবে এটা কতটুকু আপনার এক মাস লাগবে কিংবা দেড় মাস লাগবে, কতটুকু যাবে ওটা এমবাসি আপনাকে বলতে পারবে। তো সেক্ষেত্রে আপনারা স্টিকারের জন্য চিন্তা করতে হবেন না, মিনিমাম এক মাস লাগে স্টিকার ভিসা স্টিকার লাগিয়ে নিতে। তো সেক্ষেত্রে যদি আপনারা কোনো প্রশ্ন থাকে তাহলে আপনি এজেন্সিকে বলবেন, অন্য কাউকে যার মাধ্যমে ভিসা প্রসেসিংটা করিয়েছেন। আর ভিসা রেশিও ইনশাল্লাহ 2025 সালে অনেক ভালো হতে যাচ্ছে, এটা আপনাদের জন্য সুখবর। আর আমার বাংলাদেশি ভাই ব্রাদার সকল যদি না এই সার্বিয়াতে আসেন তাহলে তো এটা অত্যন্ত ভালো একটা সুযোগ সুবিধা সার্বিয়ার জন্য। ইউরোপের মধ্যে সার্বিয়া হচ্ছে আপনার ইউরোপ, এটা সেনজেন আছে, ইউরোপের মধ্যে সার্বিয়া আপনার বেশি ভিসা ইস্যু করে থাকে। শেষ করে দে।
সো এতক্ষণ গুরুত্বপূর্ণ একটা তথ্য জানলাম। সো এখন জানবো আপনারা ভিসা পাওয়ার আগে কি ম্যান পাওয়ার জন্য অ্যাপ্লাই করবেন নাকি ভিসা পাওয়ার পরে ম্যান পাওয়ার জন্য অ্যাপ্লাই করবেন, সে বিষয়ে এখন আপনার আজিজুলের কাছ থেকে জানবো আমরা।
এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন যে মেন পাওয়ার ভিসা পাওয়ার আগে মেন পাওয়ার করানো যায় কি ভিসা পাওয়ার পর মেন পাওয়ার করানো যায়। তো সেক্ষেত্রে আমি বলবো আপনারা ভিসা পাওয়ার পর, স্টিকার পাওয়ার পর, তারপর আপনার মেন পাওয়ার এটা করতে হবে। আর মেন পাওয়ারে এটা আপনারা সত্যতা যাচাই বাছাই করেন, কারণ ভিসার স্টিকার আপনার যদি ফেক হয় তাহলে মেন পাওয়ার করতে গিয়ে আপনি অনেক সমস্যায় পড়বেন। তো সেক্ষেত্রে আপনারা ভিসা ওইটা সঠিক আছে কিনা সেটা চেক করে আপনারা মেন পাওয়ারের জন্য অ্যাপ্লাই করবেন। ইনশাআল্লাহ মেন পাওয়ারে খরচ বেশি হয় না, 13, 14, 15 হাজারের ভিতরে আপনারা মেন পাওয়ার করে নিতে পারবেন। আর এটা আপনারা সার্বিয়ার যদি মেন পাওয়ার আপনারা করেন না তাহলে আপনারা সার্বিয়া আসতে পারবেন না।
প্রিয় দর্শক, এতক্ষণ আমরা খুবই খুবই গুরুত্বপূর্ণ তথ্য শুনলাম এবং তথ্য জানলাম। সো আপনারা অবশ্যই এই বিষয়ে সতর্ক থাকবেন, অবশ্যই আমার সাথে থাকবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিও ভালো লাগলে আমার চ্যানেলের ভিডিওগুলো দেখবেন এবং আমার এই ভিডিওটি লাইক করে দিবেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু ভুলবেন না। তো আমরা সার্বিয়ার সার্বিক পরিস্থিতি জানলাম। সার্বিয়াতে আপনারা অ্যাপ্লাই করতে পারেন, কিন্তু অ্যাপ্লাই করার আগে প্রপার জেনুইন লোক দ্বারা আপনারা অবশ্যই অ্যাপ্লাই করবেন। কারণ হচ্ছে ফেক সব কিছু তৈরি হয় এখন বাংলাদেশে। জানেন, বাংলাদেশে কিন্তু এখন অনেকেই প্রতারণার শিকার হয়েছেন। সো অবশ্যই এ বিষয়ে সতর্ক থাকবেন, সতর্ক থাকার অনুরোধ রইল। সো আমার এই ভিডিওটি এই পর্যন্ত ছিল। তো ভালো লাগলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফিজ।